আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে দেখতেছেন আমার ads on reel set up চলে আসছে। তো সেট আপ আসার পেছনে অনেক পরিশ্রম, অনেক শ্রম দিয়েছি আমি। তো সেট আপটা আমার খুব স্বপ্ন ছিল, এই সেট আপটা আমি পাবো, এখান থেকে ইনকাম করব। যদি আপনাদের ভালোবাসা থাকে আমার সাথে, আমিও ইনকাম করতে পারবো। তবে আপনাদেরকে কিছু সাজেস্ট করব, আপনারা কীভাবে অ্যাডস অন রিলস পাবেন, সেট আপ পাবেন, এখান থেকে ইনকাম করবেন। আসলে আপনারা তো আমার ভিডিও দেখেন না, 10 সেকেন্ড 20 সেকেন্ড দেখে একটা কমেন্ট করে চলে যান, ভাই পাশে আছি, পাশে থাকতে চাই, ওই ধরনের কমেন্ট করেন আপনারা। তো আমি দেখাবো স্ক্রিনে গিয়ে কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন, কীভাবে ads on reels set up পাবেন। তো যারা আমার সাথে থাকবেন ইনশাল্লাহ আগামীতে আপনাদেরকে সকল ধরনের সহযোগিতা, হেল্প যা প্রয়োজন আমি করার চেষ্টা করব। তো যার যে সমস্যা কমেন্ট বক্সে লিখবেন, যদি ওই ধরনের বেশি কমেন্ট আসে আমি ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। তো চলুন মোবাইল স্ক্রিনে দিয়ে গিয়ে দেখাই আপনাদেরকে কীভাবে সেট আপটা আমি পেলাম আর কি করলে আপনি সেট আপটা পাবেন। তো চলুন চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর সবার প্রথমে আমি কিন্তু আমার পেজে চলে যাব। পেজে যাওয়ার পর আমি কিন্তু নোটিফিকেশনটা আগে দেখি নাই, যেহেতু নোটিফিকেশনটা সবার নিচে চলে গেছে। তো আমি কী করলাম, আমার ড্যাশবোর্ডে যাওয়ার পরে সি ড্যাশবোর্ডে গেলাম। এখানে যাওয়ার পর দেখতেছি সুন্দর একটা লেখা আসছে এখানে, you're eligible to start earning with ads. কি মনে হয় আপনার? রিল সেট আপ দিয়ে দিছে এই তো? আসলে রিল সেট আপ দিয়ে দিছে আমাকে ফেসবুক থেকে। আমি অতটা খুশি হয়েছি আজকে সেট আপটা পেয়ে, আসলে কাউকে বলেও বোঝাতে পারবো না। তো এই আর কি। তো এখন আমি আমার মনিটাইজেশন সেকশানে যাব, মনিটাইজেশন সেকশানে গিয়ে দেখাবো। আমি কিন্তু এখনও সেট আপ করি নাই, সেট আপটা দিব আর পরে। দেখেন এই যে ads on reels set up দেওয়ার জন্য কিন্তু আমাকে অপশন দিয়ে দিয়েছে ফেসবুকের তরফ থেকে। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেলে আমি সবগুলা কিন্তু অবশ্যই অবশ্যই সবগুলো আনলক করবো ইনশাল্লাহ। আর দুইটা আনলক আছে, বোনাস এবং লাইভ অ্যাডস, এগুলো আনলক হয়ে যাবে ইনশাল্লাহ, সবই আপনাদের যদি ভালোবাসা থাকে। তো কীভাবে অ্যাপ্লাই করবেন সেটা আপনাদেরকে দেখাই। অ্যাপ্লাই করা খুবই সহজ। অ্যাপ্লাই করতে হলে আপনাকে সবার প্রথমে যেতে হবে এই যে রিপোর্টের প্রবলেম, এখানে দেখতে পাচ্ছেন সেটিংয়ে গিয়ে রিপোর্টের প্রবলেমে যাবেন। রিপোর্টের প্রবলেমে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ টু রিপোর্ট প্রবলেম, আপনি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, ক্রিয়েটিং রিপোর্ট একটু সময় নেবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইন ক্লাউড, ইন ক্লাউডে আপনি ক্লিক করে দিবেন। ইন ক্লাউডে ক্লিক করার পর আপনারা যেহেতু আমরা পেজ থেকে, যেহেতু আপনি যদি প্রোফাইল দিয়ে করেন অবশ্যই এখান থেকে প্রোফাইলটা সিলেক্ট করে নেবেন। এখানে প্রোফাইল আছে এবং পেজ দুইটাও আছে। তো যেহেতু আমরা পেজ থেকে করব, তো আমরা আমাদের পেজে আমাদের ads on reel set up প্রয়োজন, আমরা পেজ ক্লিক করব। তারপরে আপনি যে সেট আপ যেগুলো আনলক হয় না অ্যাডস অন রিলস, এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটা নিয়ে সবার প্রথমে এখানে আপলোড করে দিবেন। আপলোড টু ফর্ম, এখান থেকে ফোনে গিয়ে ফটোটা এখানে প্রথমে আপলোড করবেন। আপলোড করার পরে একটা এখানে কি লিখতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, যেহেতু কমেন্ট সেকশন এগুলো দেওয়া যায় না। তো আমি এটা কপি করে নিচ্ছি। তো আপনারা আবার আমার পেজের ইউআরএলটা দিয়েন না, আপনাদের পেজের লিঙ্কটা দিবেন এখানে। তো পেজের লিঙ্কটা আপনারা দিয়ে দিবেন, একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, না হলে লিখে নেন। আমি একটু সময় নিচ্ছি 5 সেকেন্ড।
5 সেকেন্ড হয়ে গেছে। তো আপনারা যারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আছেন, তারপর এটা সুন্দর করে এখানে লেখাটা এখানে বসায় দিবেন। বসায় এই লিঙ্কটা যাতে আপনাদের লিঙ্কটা দিবেন, এখানে আপনাদের পেজের লিঙ্কটা কপি করে এখানে দিয়ে দিবেন। দিয়ে সুন্দর করে এখানে একটা সাবমিট করে দিবেন। সুন্দর করে একটা সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পরে তো কোন সময় সাবমিটটা করবেন সেটা হচ্ছে মেন বিষয়। অনেকে জানেন না ভাই কোন সময় সাবমিট করলে আমার সবচেয়ে বেশি ভালো হয়, বেশি বেটার হয়। ভাই সাবমিট করতে হলে আপনি বেশিরভাগ রাত 12টার পরে এবং রাত 4টার আগে সাবমিট করতে হবে। ওই টাইমগুলোতে ফেসবুক বেশি দেখে। অনেকে বলেন ভাই রিজেক্টেড করে দেয়, কী করবো? রিজেক্ট করার পরও সাবমিট করবেন। আমাকে রিজেক্ট করে দিয়েছে, তারপর আমি সাবমিট করছি, ইনশাল্লাহ আজকে পেয়ে গেলাম। তো আসলে এটা সোনার হরিণ বললেই চলে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আর আপনারা এভাবে কাজ করেন, কাজ করলে ইনশাল্লাহ সফলতা পাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।